Hey guys, welcome back to my channel Tanisha official. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো আজকে শুভ রাখি পূর্ণিমা সবাইকে জানাই। তো দেখো আমরা এখন রেডি হয়ে নিয়েছি, রাখি পরাবো। এখনো আমাদের রাখি পরানো হয়নি। আর এইদিকের অবস্থাটা দেখো, ঘরের অবস্থাটা তোমরা একটুখানি ইগনোর করে যাও। আর এদিকে এখনো রেডি হচ্ছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। বস
বস
ভালো করে নে ধর পুজো ধর, দু
ডমডম।
দেখা যাচ্ছে না,
হাত দিয়ে দাদাকে ইয়ে কর।
বলে দেখা যাচ্ছে না।
আমি আগে বলে দাও তো।
আমি ধ্রুব মামাকে করছি, তুই তাহলে দেখে
এ না, আগে লাইভ শো বাচ্চাদের ওই রাখে একদম সিরিয়াস।
এক এক করে কর, এক এক করে।
এটা প্রথম থেকে স্টার্ট করা ঠিক আছে, এখানে মজা না, এখানে একটা ইয়ে হচ্ছে।
সিরিয়াস সিরিয়াস সিরিয়াস।
এ দা দা দা, এক মিনিট এক মিনিট।
পড়া।
চিন টাপাক ডমডম।
গরিলা, চিনতে পাক গরিলা।
ওই দেখ খুলতে।
খুলতেই তো পারছি, পড়াই দিছে, তুই আমারটা পড়বি কোনান দি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চিন টাপাক ডমডম।
ফুল বানাই দিছিল এরা।
তোরটা ছিঁড়ে গুটাই দে।
তাকাচ্ছে দেখ। চিন টাপাক ডমডম।
এ ভালো গান দিয়ে স্টোরি লাগাবি,
কেন যদি খারাপ গান দিয়ে দেখা চিন্তা বা একটা নাম।
তাও হবে। এ কালো হাত দেখাস না রে, গরিলা হাত।
তাকা এদিকে, তাকা এদিকে, তাকা।
আয়ুষ্মান ভব তুমি দীর্ঘজীবী হও।
দাঁড়া,
প্রণাম কর দিদিকে।
ওই এই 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 জিনিসটা দাঁড়া, আমি
একটুখানি খা, একটুখানি খেতে হবে। এই যে একটুখানি খা, একটুখানি খেতে হবে।
ওরে জিমার এলো, ঠ্যাং দুটো কই
ওরে বাপরে,
thank you.
ওর?
বাস
ওর ঠ্যাঙে প্রণাম করে না, ওর ইয়ে
এক মিনিট এক মিনিট।
বেটা, এই জল পড়বে, পদিবে।
থায়ে প্রণাম করছে।
হুম, আর দাঁড়াও, এটা রাখ, এটা রাখ।
চুমু খাই দে জলের মধ্যে, জল গানে চুমু খায়।
দাঁড়া দাঁড়া না দাঁড়া,
এইভাবে তুলতে
এই ক্যাডবেরি সেলিব্রেশন তুই ওকে দিবি না?
এই thank you, ধন্যবাদ।
নে ধরেস,
ক্যাডবেরি।
ক্যাডবেরি সেলিব্রেশন বার কর, ওই দেখ।
What the hell, ভেঙে দেবো সব।
আমি বাসু ধর, এটা ধর। ওই দেখো ক্যামেরাতে ধরে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের।
Thank you, thank you. আচ্ছা আমি ব্যাস ঠেকাতে হবে না।
সেটা হলো 5 স্টার।
এবার ইয়ে কর, তাপটা নিয়ে মাথায় দে, বুকে দে। এবার একটু ধান দুব্বো নিয়ে মাথায় দে।
আমি 5 স্টার নিয়ে নিলাম।
কেমন খরচ রে,
হচ্ছে
নিজে দিয়ে নিজে খাচ্ছিস। আগে বোনকে খাওয়াতে হয় প্রথম ক্যাডবেরিটা।
বোনকে দে, বোনকে দে।
তাহলে রাখিটা নে।
ওই দেখ, আগে একে তো খাওয়া, তারপর তো মুখে দে।
দাঁড়া, এখন দিস না, একটা ভিডিও হচ্ছে, এখন দিস না।
আগে মুখে দিয়ে তারপর তুই আবার এটা খাবি না তো।
এ ওই কোনায় যা তো শিবম, একটু দিকে শর্ত ওইদিকে।
আশ্চর্য ক্যামেরাম্যান, কোথা থেকে আনছে কি জানো।
হুম।
দাঁড়া, একটু সামনে দিয়ে দে।
আরে একই হলো, এটা মধ্যে বেঁধে নে, টাইট।
দে এখানটায় দে,
না
আরে ও খেতে গেলে জল পড়ে উঠে যাবে।
এখানে
এই এখানে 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 এখানে।
এখানে।
হুম হুম।
ভগবান
বাদো,
বল চিন টাপাক ডাম ডাম বল।
বলে ও মা বাঁধো।
আমি তো বাদো পারি না।
না, এত বড় মেয়ে হয়েছে কি পারো তুমি? ফোন করতে পারো না, ফোনে এরকম এরকম করতে পারো। তো কি ফোন চালাতে গেলে তার আঙুল কেমন ভাবে লাগবে তাহলে?
কি রে, আমিও তো পারি না।
তুই মিষ্টি, এই দাদাকে মিষ্টি খাওয়াতে গিয়ে তুই খেয়ে নিবি, ঠিক আছে? এটা একটা মজার বিষয় ঘটবে,
এগুলো এখন পুরনো হয়ে গেছে।
দাঁড়া না।
তবুও লোকে একটু রিমাইন্ড করে নেবে।
লোকে কি রিমাইন্ড করলো, মাইন্ড করলো।
নে ধর, দাদার হাতটা ধর, দাঁড়া, এভাবে ধর, ইয়ে কর, এই ইয়েটা নে।
ভিডিওটা ওকে করে আমার দিকে রাখিস, আমি ক্যাডবেরিটা খেয়ে নিলাম।
ও ওই দেখো, সত্যি সত্যি করে দিচ্ছে। পাগল আছে নাকি?
চিন টাপাক ডাম ডাম। আরে পুরোটা ঢুকিয়ে দে না শিবমের মুখে, পুরোটা
এই নে ধর ধর।
এ না, অত
না না, মিষ্টি
পুরো।
বড় মিষ্টি আমার
রস, না
আরে দে না তুই,
মুখে ধরবে না।
না না, রসগোল্লা ইয়ে হয়ে যায়,
কি হয়ে যায়
শ্বাসনালীতে উঠে যায় রস, জল খাওয়া,
হ্যাঁ ঠিক বলেছ।
হুম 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 হুম।
শ্বাসনালীতে উঠে যায় রসটা।
জল আমি খাবো না, ভালো লাগে না,
এরকম ভাবে উঠে যাবে।
এই নে দাদাকে গিফটটা দে।
এত ভারী।
হ্যাঁ,
যাই হোক, চালাতে হবে। বলছি এখন দেখতে তো দিই মাংস মাংস।
বাবা, খ্যাপা কুত্তা।
ও মা দেখো খুলে রেখে দিয়েছে রাখিটা,
কেন খুললি কেন রে আজকে?
পড়াই দিস না।
আমি রাখবো করিয়ে দে।
সর্বনখা সর্বনখা
বাঁধতে পারি না।
এরকম ধরবি, আমি এরকম করবো, এরকম বেঁধে
শিবম আজকে খুলিস না, এই রাখিটা দেখা।
হ্যাঁ
দড়ি কিভাবে বাঁধিস সেইভাবে বাঁধ।
আমি দড়িই বাঁধতে পারি না।
হ্যাঁ, এই তো হয়ে গেল।
This is Rakhi.
হ্যাঁ, তারপরে এরকম নিয়ে এরকম দিয়ে করবি।
পড়াচ্ছে ও রাখি।
হ্যাঁ
হুম,
ঠিক মুখটা দেখি ম্যাডাম একটুখানি।
গিট দিস না।
হ্যাঁ
হাই গাইস,
দাঁড়াও,
চল চুপ ঝুটে।
হুম, তারপরে হ্যাঁ হ্যাঁ,
রাখি এখন রাখি পড়াচ্ছে, মানে আমার দিদি রাখি দিদি। আমার খুইলা যায় কেন সব।
রে বাবা
হ্যাঁ
ইয়ে দিস না।
তোর ওই বুতাম সরাই দে।
হ্যাঁ হ্যাঁ, তাই এরকম দে, ধান নিচ দিয়ে দুটো। তারপরে এখনো
এই ক্যাডবেরি গলে গেছে।
খাওয়া।
হ্যাঁ রে, তুই পড়াই দিবি, দেখবি তোর 100 টাকা দিবে, দেখিস।
ওই রাখি পড়াবো, চুড়ি পড়াই দিবি, তোর
এই এই এই, পাত না, পাত না,
পারি না।
গলাটা খুইলা দিবি,
পাততে হবে। এই বনু বেঁধে দাও, বনু বেঁধে দাও।
তোর গলাটা আরো ভালো লাগবে দেখতে।
হুম, ক্লোজ আন, ক্লোজ আন। দাঁড়া, আমার এখানে নে, হাত তোল। রাখিটা যে পড়লো, হাতটা তোল।
নিজের বেলায় কত সুন্দর করে ইয়ে করলে, আর লোকের বেলায়
হয়ে গেছে।
খাওয়ার পরে আবার তুলিস না, তাহলে কোনো লাভ নাই।
এই
আমি পড়তে পারিনি, বড় করে।
ও নিজেই খেয়ে নিচ্ছে। শিরা উপরে উঠবে কিন্তু, শ্বাস নালি
আমার গলা
এই মুহূর্তে অসাধারণভাবে মনীষা শীল পেয়ে গেল থার্ড পুরস্কার। দেখুন মুখটা কেমন বেঁকা বা লেলি কুত্তার গুড়। দেখুন এই কি হাসছে কি।
ধর পড়ে যাবে।
কি অপূর্ব,
ও ভুল লাগিছিল।
ও ঠিক আছে যা।
ও আমি দেব ভিটামিন,
কি আশ্চর্য, কি অপূর্ব।
না না সর।
ভিটামিন, ভিটামিন
এখানে আছে vitamin A B C D.
সবাই
নাও
হ্যাঁ 300 টাকা তো আছে।
হয় না।
এমন তো রাখি বাজানো হুলু হুলু।
টাকা ছিল না বলে এই টাকা বলছি ইয়ে ছিল না, 300 টাকা করে 200
লুলু লুলু একদম মঙ্গল কামনা করি রে মনে
এটা কত টাকা?
এটা 100
মনে।
নে।
আমার দুঙ্গা না।
ওই নে,
আমার মাথায়ও তো উকুন ছিল না।
বাবা,
আরে রাখি পড়তে পড়তে স্টপ হয়ে যায়, আর লাগবে না ওগুলো।
দাঁড়া দাঁড়া, সত্যি রে,
হলুদ খা।
তোর নিকড়ে গিয়েছে।
দেখি দেখি
ও আমার থেকে বড় হয় তাই আমি ওটা দিতে পারি না ওকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ রাখি
সত্যি
এই ক্লিপটা তো আমি কেটে বাদ দেবো, এই গ্যারান্টি। এই ক্লিপটা খেয়ে রাখি।
আমার একটা মিষ্টি খাবো। কিনতে পারতাম। এটা খেতে ভালো লাগে। খেজুর, খেজুর বিচ্ছিরি লাগবে।
এই মুহূর্তে রাখিকে রাখি পরানো হচ্ছে, কংগ্রাচুলেশন।
খা একবার।
ঠিক আছে, যাক
গিফট।
গিফট হ্যাম্পার কিছুই নেই।
খাই না।
খালি বাক্স।
ও
ও একটা তো আছে
আর এইদিকে দেখুন বাবা,
মিষ্টি ভাঙবি না, ওইটা দে এখন, খালি পেটে মিষ্টি খাবো না।
কি কথা,
এই মুহূর্তে বলছে মিষ্টি ভাঙবি না, ওইটা দেখ কিপটা।
তুইও তো আবার আমার মতো করছিলি, ছিল জলের ইয়েটা।
ও রসগোল্লা
রসগোল্লা।
Wow guys, so tasty.
rasgulla
তো গাইস এখন আমাদের রাখি পরা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো সবাই রাখি দে, হাতিয়ে কর।
আমি শুধু রাগে বললাম না।
हमारा রাখি দেখো।
এই তুই বোনকে একটা রাখি পড়ালি না? আমার ব্যাগে রাখি আছে দে।
আমাদের এখানে সবাই রাখি পরা কমপ্লিট হয়ে গেছে। তো সব রাখিগুলো দেখা, এই যে সবার হাতে আমরা সবাই সবাইকে রাখি পরিয়ে দিয়েছি। তো আমাদের সব রাখি পরা কমপ্লিট হয়ে গেছে। এইবার হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তো চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না করা হয়েছে। তো প্রথমেই তো দেখে নিলে যে ভাত করেছি, আর এখানে করেছি চিকেন কষা। আর তারপরে হয়েছে এখানে এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে 5 রকমের ভাজা করা হয়েছে। আর তারপরে মাছের ঝাল করেছি, আর হচ্ছে এখানে এই যে চাটনি করেছি, অল্প করেই করা হয়েছে। আর তারপরে দেখতে পাচ্ছ এই যে এখানে হচ্ছে টমেটো দিয়ে ডাল করেছি। আর তারপরে আছে হচ্ছে পাঁপড় ভাজা, এই যে পাঁপড় ভাজা, সব কিছুই কিন্তু অল্প অল্প পরিমাণে করা হয়েছে। আর তারপরে সব শেষে আছে এই যে মিষ্টি। তো চলো এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এই যে দেখো সবাই এখন খাচ্ছে। তো এখানে ওদের সবাইকে খেতে দিয়েছি, তো ওরা খাওয়া দাওয়া করছে আর আমরাও সবাই খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে।
হরি বলো হরি বলো মন রে আমায়।
কোনটা পড়বি?
দেখো স্পেশাল রাখি।
এই যে রাখি পড়তে
নে রাখিটা দেখা।
কেক কাটে।
এটা তোতা মাসিগুলো করেছে।
মিউট করে দে, তুই মিউট করে দে, মিউট।
দাঁড়া নে শুরু করলাম।
বিদ্যানগর।
এই যে এদিকে হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে।
হয়েছে হয়েছে। এ কান টান খোঁচানো বন্ধ করে মুখ ঢোকা।
এ মা, এবার গলায় আটকাবে না?
হুম।
পাকিস্তানি মিষ্টি বাবা, হাতে হাত দিয়ে।
অবশ্যই।
মিউট কর।
হ্যাঁ, গিফট হ্যাম্পার দিচ্ছে, গিফট।
এ এক মিনিট, ছবি তোলা নি, যা ছবি তুলতে হাত দে।
হোয়াটসঅ্যাপে কল করছি, হোয়াটসঅ্যাপে।
আরে এইদিকে এইদিকে এইদিকে, মুখটা কম ছাড়াতে
ডান।
হয়নি।
আবার নমস্কার করতে যায় কি?
আর আমাদের গুলো
তোরা কিসের নমস্কার?
তোর থেকে হাইটে কত বড় বলতো?
হাই, এই তুই পড়াবি?
তুই বাদ।
কি করতে হবে?
তুই এটা ইয়ে করিস না, এটা আমি ভিডিও
চুল পরিয়ে দিস না, তাহলে হবে, যা করবি কর।
বলছি যা করবি কর, চুল পরিয়ে দিস না।
বল তাড়াতাড়ি বিয়েটা কর, দিয়ে কায়দে মরে যা।
ধান দুব্বা চুরি করা চাল, বেঁচে থাকবার চিরকাল।
দে ধান দুব্বো
তাহলে আমি কোথায় ঢুকে?
দুব্বা খুঁজি পাই না, চার পাঁচটা দুব্বা বাগানে বাগান।
দে, এই তো ধান দুব্বো।
আরে না রে,
কি দে, তুই দিবি তো, আমি দেবো কি?
আমি দেবো কেন? এ কি, আমি ওর থেকে ছোট না, আমি কেন দেবো?
কি ধান দুব্বা দেওয়া যায়, সেটা কোনো কথা না।
ও দেওয়া যায়।
অল্প দে, অল্প দিস, অত এত না।
তুই তো আর আশীর্বাদ দিবি না, আশীর্বাদ কেউই দিতে পারে না। আমরা শুধু এটাই চাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, বিপদ থেকে মুক্তি
হ্যাঁ,
কত বড় জ্ঞান,
রাখার জন্য। হ্যাঁ অবশ্যই, আমরা আশীর্বাদ দেওয়ার কে?
মাথায় তো ধান গজাবে।
আশীর্বাদ তো দেবে ভগবান।
চাষ করছি আমি বর্ষাকাল।
আমন ধান, আমন ধানের চাষ।
এই যে রূপোর তোমার রূপোর ইয়ে দেওয়া হচ্ছে, হ্যাঁ?
হ্যাঁ,
যত্ন করে রাখবে বাবা।
কিন্তু গিফট হ্যাম্পারটা
দে ইয়েটা ধর।
আরে তোকে মনে হয় কি মোটা মোটা লাগে রে, তোকে কি বডি বিল্ডার বডি বিল্ডার লাগে রে?
তোর মোবাইলে তোলা হচ্ছে না তার জন্য।
ওইটা ও তোর ভিডিওতে সব।
তো আর এখন যাকে রাখি পরালাম এ হলো আমার দাদা। আর ওর যেহেতু শরীরটা খারাপ ছিল আজকে, তাই ও সকালের দিকে আসতে পারিনি। তো ও রাতে এসে তারপর ওকে আমরা রাখি পরিয়ে নিলাম, তারপরে ওকে খেতে দিলাম, তারপর আমরা সবাই রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম। আর এই যে দেখছো সুন্দর শাড়িটা, এই শাড়িটা আমাকে ভাই গিফট করেছে। তোমরা তো দেখেছো ভাইকে আগে রাখি পরিয়ে দিয়েছি, তারপরে এই ড্রেসটা আমাকে আমার দাদাই গিফট করেছে। তো দুটো জিনিসই আমার ভীষণ পছন্দ হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো। টাটা সবাইকে, গুড নাইট।